আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ পঞ্চম অধ্যায় থেকে যে কোশ্চেনটা এসেছিল সেই কোশ্চেনটা সলভ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে three six nine dot dot N পর্যন্ত একটা ধারার প্রোগ্রাম দেওয়া আছে এবং এখানে বলা আছে যে সিরিজটির জন্য প্রবাহ চিত্র অর্থাৎ ফ্লোচার্ট তৈরি করো। আরেকটা হচ্ছে এখানে আমরা জানি যে for while do while loop আছে, তার মধ্যে এটা do while loop দিয়ে এটাকে আমাকে দেখাইতে হবে, অর্থাৎ do while loop দ্বারা উদ্দীপকের সিরিজটির যোগফল নির্ণয়ের প্রোগ্রাম করো। তো আমরা এই দুইটা কোশ্চেন সলভ করব এবং এই ধরনের কোশ্চেন তোমরা দেখে থাকবা যে প্রচুর বোর্ডে আসে। তো এই কোশ্চেনটা সলভ করতে পারলে মোটামুটি আমরা বেশ কিছু কোশ্চেন সলভ করতে পারবো। তো চলো আমরা প্রথমে আগে গ নম্বর দিয়ে শুরু করি। গ নম্বরে কি বলা আছে, ধারাটির প্রবাহ চিত্র বা ফ্লোচার্ট তৈরি করো। তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই আমরা কোনো অ্যালগোরিদম বা ফ্লোচার্ট করব অথবা কোড করতে যাব তখনই আমাদের তিনটা জিনিস সম্পর্কে ধারণা রাখতে হবে যে ফ্লোচার্ট যখন তুমি করতে যাবা, যে প্রোগ্রামটা বা যে ধারার জন্য করতে যাচ্ছ, তিনটা জিনিস সম্পর্কে তোমাকে ক্লিয়ার ধারণা রাখতে হবে যে এই যে ধারাটা শুরু হচ্ছে, এই ধারাটা শুরু হচ্ছে কত থেকে, অর্থাৎ এর ইনিশিয়াল ভ্যালু কত। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা তিন থেকে শুরু হচ্ছে। তাহলে আমরা একটা ভেরিয়েবল যদি নেই, মনে করো আই এর মান নিব, তাহলে এইটা শুরু হবে কত থেকে, তিন থেকে। আচ্ছা, সে যাবে কত পর্যন্ত, এখানে কিন্তু লাস্ট মান দেয়া নাই, তাহলে আমরা বুঝে নিচ্ছি যে এটা যাবে হচ্ছে এন পর্যন্ত। তাহলে আমি বলতে পারি যে এটা তিন থেকে শুরু করে যাবে এন পর্যন্ত। তাহলে আমি বলতে পারি আই এর মান হবে সর্বোচ্চ কত পর্যন্ত, এন পর্যন্ত অথবা এন এর আগ পর্যন্ত আর কি। তো আমরা এটা হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি কি I less than equal N পর্যন্ত যাবে এবং প্রতিবারে কত করে বাড়তেছে, প্রতিবারে তিন করে বাড়তেছে। তাহলে আমরা লিখতে পারি আই এর মান প্রতিবারে তিন করে বাড়বে, I equal to I plus three. এই তিনটা জিনিস যদি তুমি প্রথমেই বের করে নিতে পারো তাহলে তোমার জন্য এটা করা অনেক ইজি হয়ে যাবে। তো এখন আমরা এটার ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র করব। তাহলে দেখো ফ্লোচার্টে তোমরা নিয়ম জানো, প্রথম ধাপ হচ্ছে কি কাজ শুরু। তাহলে কাজ শুরু করার জন্য কিন্তু কোন চিহ্ন ব্যবহার করব, একটা হচ্ছে ওভাল বা হচ্ছে কোন চিহ্ন আছে, টার্মিনাল সাইন আছে। নর্মালি আমরা ওভাল সাইন ইউজ করি। তাহলে আমরা এই যে একটা ওভাল চিহ্ন দিলাম, তাহলে এটার দ্বারা বোঝাচ্ছে আমরা কি করেছি, কাজ শুরু করেছি। ওকে, দেন এবার পরের ধাপে কি করব, আমরা এন এর মান নিব, কারণ প্রোগ্রামটা যাবে কি পর্যন্ত, এন পর্যন্ত। তাহলে আমরা একটা মান গ্রহণ করব। মান গ্রহণ করার জন্য আমরা যে চিহ্ন ব্যবহার করি সেটা হচ্ছে সামন্ত্রিক চিহ্ন। তাহলে আমরা সামন্ত্রিক চিহ্ন ব্যবহার করব। তো ব্যবহার করে আমরা যেটা লিখব, মান গ্রহণ করতেছি কার মান, এন এর মান। তাহলে বলে দিব এন এর মান গ্রহণ করি, এন এর মান গ্রহণ করি। আচ্ছা, এন এর মান গ্রহণ করার পর এখন দেখো আমরা কি করব, এবার আমরা কন্ডিশন অ্যাপ্লাই করব যে আচ্ছা আরও একটা কাজ ছিল যে আই এর মানটা আমরা ইনিশিয়েট করতে পারতাম। আই এর মান কত শুরু করছি, তিনে শুরু করছি। আমরা এটা উপরে বলে দিতে পারতাম, তাহলে এটা মনে হয় আরও বেটার হয়, তাহলে সেটাই বলে দিই আগে। তা দেখো আমরা প্রথমে আগে বলে দিব যে এন এর মানটা, যে মানগুলো আমরা ইনিশিয়েট করব সেটা বলে দিব যে আই এর মান শুরু হচ্ছে থ্রি থেকে। তাহলে আমরা কি করতে পারি, মান সেট করে দিতে পারি যে আই এর মানটা হবে থ্রি থেকে, দেন আমরা কি করব, মান গ্রহণ করব। তাহলে আমরা মানটা গ্রহণ করে ফেলি, সেটা হচ্ছে এন এর মান গ্রহণ করে, এন এর মান গ্রহণ করি। আচ্ছা, এন এর মান গ্রহণ করার পর এবার আমরা কি করব, কন্ডিশন দেখব। আচ্ছা, তাহলে এন এর মান কি হবে, আই এর মানটা যাবে লেস দেন অর I এর মানটা সর্বোচ্চ এন পর্যন্ত যাইতে পারে, লেস দেন ইকুয়াল এন পর্যন্ত। তাহলে এটা আমরা কন্ডিশন দিব। কন্ডিশন দিতে হয় কি হিরক বা ডায়মন্ড সাইন দিয়ে, তাই তো? তাহলে আমরা এই চিহ্নটা ইউজ করব এবং এখানে আমি বলে দিব যে প্রোগ্রামটা চলবে I less than equal N কিনা, এটাকে একটা কোশ্চেন করব। তাহলে এখানে কোশ্চেন মার্ক আসবে। তাহলে এখানে কোশ্চেন করার পর সে অ্যান্সার দেবে দুটা, হয় সে বলবে ইয়েস অথবা বলবে কি নো। যদি ইয়েস হয় তাহলে সে এদিকে যাবে, ধরে নিলাম তুমি অন্যদিকেও দিতে পারো, এটা কোনো সমস্যা না। যদি এটা ইয়েস হয় তাহলে কি করবে, তাহলে প্রোগ্রামটা যদি I less than N পর্যন্ত হয়, এবার আমরা কি করব, যোগ করব, যেহেতু আমাদের এখানে যোগ করতে হবে। তাহলে আমরা আরেকটা কাজ করতে পারতাম, যেহেতু আমি যোগ করব তাহলে আমার একটা ভ্যারিয়েবল নিতে হবে, সেটা সাম বা এস নিতে পারি। তাহলে আমরা বলে দিতে পারতাম যে আমার এস একটা মান থাকবে এবং সামের আগে থেকে কোনো কিন্তু মান থাকবে না, সামের মান জিরো জিরোই থাকবে, অর্থাৎ সামে কোনো ইনিশিয়াল মান নিব না। তাহলে এবার আমরা যোগ করে দিব এবং আমি তোমাদের এটা প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে একটা নির্দিষ্ট মান নিলে এই আমাদের ফর্মুলা রেজাল্টটা বের করে দিতে পারে। তো আমরা কি করতে পারি, তাহলে এখানে মান ইনিশিয়েট করতে পারি S equal to S plus I, অর্থাৎ প্রতিবারে সামের মান কি করব আমরা নিব আর কি করব, যোগ করব। এবং যোগ করার পর আবার কত করে বাড়তেছে মান, তিন করে বাড়তেছে। তো মান যদি তিন করে বাড়ে তাহলে আমি কি করব, আরও একবার ইয়ে দিব, সেটা হচ্ছে প্রক্রিয়াকরণ চিহ্ন দিব। তাহলে আয়ত দিয়ে আমরা কি বুঝাই, প্রক্রিয়াকরণ। তাহলে আমরা মান যোগ করব, সেটা হচ্ছে কি, মান তো যোগ হয়েছে, এবার আমরা মান বৃদ্ধি করব। কত করে মান বৃদ্ধি পাবে, তিন করে বৃদ্ধি পাবে। দেখো তিন থ্রি সিক্স নাইন এভাবে যেতে থাকবে, তাহলে প্রতিবারে তিন করে বাড়বে। I equal to I plus three. তাহলে দেখো আমরা একবার কি করেছিলাম, মান শুরু করেছিলাম কত থেকে, তিন থেকে, প্রোগ্রামটা চলবে এন পর্যন্ত এবং প্রতিবারে তিন করে বাড়বে। তিন করে বাড়ার পর সে কি বসে থাকবে না, আবার তিন বাড়াবে, আবার যোগ করবে, এভাবে চলতে থাকবে কত পর্যন্ত, যতক্ষণ না এই কন্ডিশনটা মানে। আচ্ছা, তাহলে কি দেখলাম যে আমাদের তিন করে মান বৃদ্ধি পেয়ে আবার সে কন্ডিশন চেক করবে। তাহলে আমরা কাজ করি, এটা সংযোগ চিহ্ন দিই। সংযোগ চিহ্ন কি দিয়ে দেয়, সেটা হচ্ছে বৃত্ত দিয়ে দেয়। তাহলে আমরা এখান থেকে শুরু করে আবার এদিকে যাব, এখানে এখানে যাব। তাহলে প্রোগ্রামটা শুরু হবে এখান থেকে, তারপরে এখানে আসবে, তারপরে এদিকে কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করে আবার সে এদিকে যাবে, ওইদিকে গিয়ে আবার কন্ডিশন চেক করবে। এটা কতক্ষণ ধরে চলবে, যতক্ষণ আমার এই কন্ডিশনটা মানে, অর্থাৎ আই এর মানটা এন এর সমান অথবা এন এর থেকে কম যতক্ষণ থাকবে ততক্ষণ চলবে। তো যদি এটা ইয়েস হয় তাহলে তো এদিকে ঘুরলো, তাহলে যদি নো হয় তাহলে কি হবে বলো দেখি, তাহলে নো হলে আরেক দিকে যাবে, তাহলে নো হলে সে এদিকে আসবে। আচ্ছা, এদিকে আসার পর সে তো যোগ করলো, তাহলে আমরা কি করবো, এবার যোগফল দেখাবো। তাহলে আমি বলে দিব তুমি যখন নো হও তখন এদিকে আসো, এদিকে আসার পর তুমি যোগফল যেটা হয়েছে সেটাকে প্রিন্ট করো। তাহলে আমরা আউটপুট দেখাই, দেখো এই চিহ্ন দিয়ে আমরা কি করি, ইনপুট এবং আউটপুট দুটা কাজ করি। তাহলে এটা দিয়ে ইনপুটের জন্য ব্যবহার করা হতে পারে, আবার আউটপুটের জন্য ব্যবহার করা হবে। তাহলে আউটপুটের জন্য আমরা এই চিহ্ন দিব, দিয়ে আমি কার মান প্রিন্ট করব, এস এর মান দেখাবো, অর্থাৎ যোগফল দেখাবো। তাহলে আমি বলবো এস এর মান প্রদর্শন, অথবা তুমি বলতে পারতা কি ফলাফল প্রদর্শন, দুটাই সঠিক। তাহলে এস এর মান প্রদর্শন করি, এস এর মান প্রদর্শন করার পর আমার আর কোনো কাজ নাই, তাহলে কাজ শেষ হয়ে যাবে। তাহলে আমি যদি কাজ শেষ করে দিই তাহলে এই এটার দ্বারা শুরু এবং এটার দ্বারা শেষই বোঝায়, তাহলে এটা আমরা কি করব, শেষ দিব। তাহলে দেখো কি হলো ব্যাপারটা, এই যে প্রসেসটা কিভাবে কাজ করবে আমি এবার তোমাকে থিওরিটিক্যালি রেজাল্টটা বের করে দেখাবো যে এটা যদি হয় তাহলে আমার রেজাল্ট আসলে এক্স্যাক্টলি এই প্রসেস আমার বের করে দিতে পারে কিনা। তাহলে আমরা ধরে নেই, মনে করো থ্রি সিক্স নাইন এই প্রোগ্রামটা আমি ইউজারকে বললাম যে তুমি লাস্ট ভ্যালু দাও, সে মনে করো লাস্ট ভ্যালু দিল হচ্ছে বারো, তাই না? তাহলে প্রোগ্রামটা চলবে কত, থ্রি সিক্স নাইন বারো পর্যন্ত, এবং এই সংখ্যাগুলো সে আমাকে কি করবে, যোগ করে দেখাবে। তাহলে আমরা যোগ করে দেখি, থ্রি আর সিক্স কত হচ্ছে নাইন, আর নয় নয় হচ্ছে আঠারো, আঠারো আর বারো কত হইতেছে, আঠারো আর বারো হচ্ছে তিরিশ। তাহলে আমরা একটা কাজ করব, এই প্রোগ্রামটা আমার তিরিশ বের করে দেয় কিনা সেটা আমি এবার বের করব। তাহলে দেখো আই এর মান শুরু হলো কত থেকে, থ্রি থেকে, দেন আমার এখানে আসবে, তাহলে আই এর মান আমরা থ্রি থ্রি দিব। ইউজারকে বললাম তুমি এন এর মান দাও, সে এন এর মান কত দিল, বারো দিল, তাই না? তাহলে এখানে এন এর পরিবর্তে কত আসলো, বারো। তাহলে প্রোগ্রামটা তিন থেকে শুরু হয়ে যাবে কত পর্যন্ত, বারো পর্যন্ত। দেন আমি জিজ্ঞেস করলাম যে তিন কি বারো থেকে ছোট কিনা, সে বললো ইয়েস, তাহলে সে নিচে নামবে। নিচে নামার পর কি হবে, সামের সাথে আই এর মানটা যোগ হবে, তাই না? আমি এক কাজ করি, এই যে ক্যালকুলেশনটা S equal to S plus I, এই ক্যালকুলেশনটা আমি তোমাকে একটু সাইডে করে দেখাই, কারণ এখানে আমাকে বারবার লিখতে হবে। তো কি হবে, S equal to S plus I, তো এই জায়গায় যে ক্যালকুলেশনটা হবে দেখো, তাহলে আমার সামের মান কত আছে জিরো, এদিকে আই এর মান কত হলো থ্রি, তাহলে সামের মান জিরো প্লাস হচ্ছে থ্রি, যোগ করে জিরো আর থ্রি যোগ করে কত হলো থ্রি হলো, তাই না? আবার এখন নিচে নামবে, তো আই এর মান ছিল থ্রি, I এর মান থ্রির সাথে আবার থ্রি যোগ হবে, তাহলে আই এর মান এবার কত হলো সিক্স, তাহলে আবার সে এদিকে যাবে, এদিকে গিয়ে এদিকে নামবে, তাহলে এবার আই এর মান সিক্স, তাহলে সিক্স কি টুয়েলভের থেকে ছোটো কিনা, যে হ্যাঁ ছোটো, তাহলে এদিকে নামবে, এদিকে নামে এখানে যে ক্যালকুলেশনটা হবে এখানে করি, তাহলে আমার আই এর মান কত হলো থ্রি থেকে সিক্স, তাহলে এখানে সিক্স বসাবো, আর এখানে কত আছে সামের মান আগে কত আছে থ্রি আছে, এই যে সামের মান থ্রি, তাহলে থ্রি আর সিক্স যোগ করলে কত হবে নাইন। আচ্ছা যোগ করার পর আবার নিচে নামবে, এবার আই এর মান আরও এক বৃদ্ধি করবে, আরও তিন বৃদ্ধি করবে, তাহলে আই এর মান ছিল আমার কত এখানে সিক্স, সিক্সের সঙ্গে যখন আবার থ্রি যোগ হবে তখন কত হবে নাইন, নাইন এখন হয়ে গেল আই এর মান। তাহলে প্রোগ্রাম এদিক দিয়ে আবার ঘুরে আসবে, তাহলে এটা কন্ডিশন ইয়েস মানে কন্ডিশন মানতে চলে এদিক দিয়ে নামবে, তাহলে আই এর মান কত হলো নাইন, তাহলে আই এর মান এবার বসাবো নাইন, আর আগে এস এর মান কত ছিল নাইন, তাহলে নাইন নাইন যোগ হবে, তাহলে এবার হয়ে যাবে কত আঠারো। দেন আবার আই এর মান তিন বৃদ্ধি পাবে, অর্থাৎ আমার এদিক দিয়েই কিন্তু আমি ঘুরতেছি, তাই না? আই এর মান কত হলো আমার নাইন আছে, সরি হ্যাঁ আই এর মান আমাদের নাইন, নাইনের সাথে আবার কত যোগ হবে তিন যোগ হবে, নয় আর তিন কত হলো বারো। দেন আবার এখানে আসবে, এখানে এসে আবার কি হবে, এবার আই এর মান আমরা বারো বসাই দিব, তাই তো? আই এর মান যখন বারো বসাই দিলাম, লেস দেন না হলে কিন্তু ইকুয়াল কন্ডিশনটা মানে, তাই না? I is বারো is equal to বারো, তাহলে আমার কন্ডিশন ইয়েস হলো, তাহলে এখানে নামবে, তার সামের সাথে আবার আই এর মান যোগ করবে, তাহলে আয়ের মান কত হলো আমাদের? আয়ের মান হলো বারো, আর আগে সামের মান কত ছিল? সামের মান ছিল হচ্ছে কত? আঠারো। তাহলে বারো আর আঠারো যোগ করলে হবে তিরিশ, তাই না? তিরিশ হওয়ার পর আবার আয়ের মান এক তিন বৃদ্ধি পাবে, তাহলে আয়ের মান ছিল বারো আর তিন কত হলো? পনেরো। পনেরো যখন এদিকে আসবে, এবার কি দেখো কন্ডিশন কি মানে পনেরো কি বারো থেকে ছোট বা সমান? অবশ্যই না। তাহলে এদিক দিয়ে নিচে নামবে, এদিক দিকে নিচে নামবে না, আর নিচে নামবে না, কারণ হচ্ছে আমার আর কন্ডিশন মানতেছে না, কারণ পনেরো তো বারো থেকে ছোট বা সমান না, তাহলে ইয়েস হইলো না, তাহলে কোন দিকে কি হলো? নো। তাহলে নো যখন হবে এদিক দিয়ে এদিকে চলে আসবে, এখানে এসে সামের মান প্রদর্শন করবে। সামের মান কত আসছে আমার? সামের দেখো তুমি দেখো এখানে লাস্ট সামের লাস্ট ভ্যালু কত হচ্ছে? তিরিশ। তাহলে আমরা প্রোগ্রামটা রান করলে কত দেখাবে? তিরিশ দেখাবে। তাহলে এখন আমি এখানে এস এর মান প্রদর্শন করলাম তিরিশ, এবং দেখো আমি এখানে যখন থিওরিটিক্যালি ভ্যালু কত নিয়েছি? বারো নিয়েছিলাম লাস্ট ভ্যালু, এবং থিওরিটিক্যালি আমি যোগ করে দেখতেছি কত দেখা যাচ্ছে? তিরিশ। তাহলে এভাবে যদি আমরা অ্যালগোরিদম লিখে বা ফ্লোচার্ট করে যখন কোড লিখবো বা প্রোগ্রাম করব, তাহলে সেও কিন্তু তুমি যখন এন এর মান দিবা হচ্ছে বারো দিবা, তখন সে আউটপুট দেখাবে কত? তিরিশ দেখাবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আমার এই প্রসেসে কোনো সমস্যা নাই, সুতরাং এটা লিখলে আমরা এক্সাক্ট মার্কটাই পাবো। তাহলে এভাবে আমরা যে কোনো সংখ্যার অ্যালগোরিদম বা তোমার হচ্ছে অ্যালগোরিদম খুব ইজি। আচ্ছা তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে স্যার তাহলে অ্যালগোরিদম আসলে কীভাবে করবো, তাহলে একটু দেখো আমি তোমাকে ধাপগুলো বলে দিচ্ছি। তাহলে প্রথম ধাপ হচ্ছে কি? কাজ শুরু। দুই নম্বর ধাপে কি? I equal to three এবং এস ইকুয়াল টু জিরো নির্ধারণ করি। আরেকটা ব্যাপার তুমি আমাকে কোশ্চেন করতে পারো যে স্যার এখানে আমরা এস এর মান কেন জিরো নিলাম? দেখো তুমি যদি এস এর মান জিরো ইনিশিয়েট না করো তাহলে কি হবে? এস এর মান প্রোগ্রাম নিজের মতো করে একটা ধরে নিবে। মনে করো যদি এস এর মান প্রোগ্রাম ধরে নেয় দুই তিন চার পাঁচ, তাহলে কি আর আমরা এখানে তিরিশ পাবো? পাবো না। তাহলে আমাকে কি করতে হবে? এস এর মান জিরোতে সেট করতে হবে। তাহলে এখন আবার আসি, এক নম্বর ধাপ হচ্ছে কাজ শুরু, ধাপ টু হচ্ছে I equal to three S equal to zero নির্ধারণ করি। তিন নম্বর ধাপে কি করলাম? তিন নম্বর ধাপে এন ইকুয়াল এন এর মান গ্রহণ করি। আবার চার নম্বর ধাপে আসলাম, চার নম্বর ধাপে এসে বললাম I less than equal to N সত্য হলে বা হ্যাঁ হলে পাঁচ নং ধাপে যাই। আচ্ছা এটা যদি পাঁচ হয়, এটা ছয়, তার মানে এটা হবে সাত, এটা আট। তাহলে এখন দেখো এটা যদি চার নম্বর যদি সত্য হয় তাহলে পাঁচ নং ধাপে যাই, অন্যথায় কোথায় যাই? সত্য ধর আমরা ইয়েস না, তো অন্যথায় বলতে কি নো, তাহলে কোথায় যাই? সাথে যাই। আচ্ছা তারপরে আমি বলবো ছয় নম্বর পাঁচ নম্বর ধাপে বলবো S equal to S plus one নির্ধারণ আই নির্ধারণ করি, অর্থাৎ এস এর সাথে সামের মানটা যোগ করলাম। দেন আমরা কোথায় যাব? ছয়ে যাব। আবার পুনরায় ছয়ে বলে দেবো কি I equal to I plus three, অর্থাৎ আই এর মান তিন বৃদ্ধি করি এবং পুনরায় কোথায় যাই? চারে যাই। তাহলে এবং এটা চলতে থাকবে। দেন সাত নম্বর ধাপে বলবো কি এস এর মান প্রদর্শন করি এবং আট নম্বর ধাপে বলে কি কাজ শেষ। তাহলে এভাবে আমরা যদি ফ্লোচার্ট পারি তাহলে অ্যালগোরিদম করতে পারবো। ওকে, তো এবার আসা যাক আমরা এই অ্যালগোরিদম বা ফ্লোচার্ট ব্যবহার করে কিভাবে আমরা do while loop দিয়ে এই প্রোগ্রামটা করতে পারি। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করে দেই। তাহলে তুমি জানো যে প্রোগ্রাম কিভাবে করতে হয়, আর যদি না জানো বা ভুলে গিয়ে থাকো তাহলে তুমি কি করবা, আমার চ্যানেলে দেখবা একটা কোডিংয়ের একটা উপর একটা লেকচার আছে যে কিভাবে তোমার হচ্ছে কি করা যায়, কিভাবে তুমি প্রোগ্রামের ডিটেলস তুমি বুঝতে পারো, অর্থাৎ কোন লাইনের কেন ব্যবহার করি, এই কোডিং কেন করা হয়, কেন আমি দাড়ি কমা সেমিকোলন কোন জায়গায় দিব, সবগুলো ডিটেলস ব্যাখ্যা করা আছে। বা না পেলে আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি তবে লিঙ্কটা দিয়ে দিব এখন। তো এখন আমরা কি করব, do while loop ব্যবহার করে এই অ্যালগোরিদম যেটা আমরা করেছিলাম বা ফ্লোচার্ট যেটা করলাম এটার জন্য কোড লিখব। তাহলে তুমি জানো প্রথমে কোড কীভাবে শুরু করতে হয়। প্রথমে শুরু করতে হয় হ্যাশ ইনক্লুড, আচ্ছা একটা ফাইল কল করতে হয়, হেডার ফাইল, তার নাম হচ্ছে S T D I O dot S. তারপরে আমরা একটা ফাংশন নিব, মেইন নামে একটা ফাংশন নিব। আচ্ছা মেইন ফাংশন নিয়ে আমরা কী কী ভেরিয়েবল ইউজ করতে পারি? আচ্ছা এগুলো সব ইন্টিজার ভেরিয়েবল হবে। ইন্টিজার I নামক একটা ভেরিয়েবল নিয়েছিলাম, এন এর মানের জন্য আরেকটা ভেরিয়েবল নিব, যোগফল বের করার জন্য একটা সাম ভেরিয়েবল নিব, তাই না? এই কয়েকটা আপাতত হলে হয়ে যাবে, যদি লাগে আমরা পরে নিব, তাই তো? এখন আসো, তাহলে প্রথমে আমি কার মান গ্রহণ করব? আমরা মান গ্রহণ করব হচ্ছে এন এর মান গ্রহণ করি। তাহলে স্ক্যান এফ নিতে পারি, অথবা তুমি প্রিন্ট এফ দিয়ে বলে দিতে পারো যে enter the value of N, তুমি এটাও বলে দিতে পারো। দেখো আমরা বলে দেই, তাহলে প্রিন্ট এফ লিখবো, প্রিন্ট এফ দিয়ে বলবো এন এর মান দাও, তাই না? Enter the value of N, যে তুমি এন এর মানটা দিয়ে দাও। তাহলে মানটা যখন আমি গ্রহণ করবো তখন স্ক্যান এফ ইউজ করবো। তাহলে স্ক্যান এফ নিলাম, স্ক্যান এফ নিয়ে বললাম আমরা পার্সেন্টেজ ডি কার মান নিব, এন এর মান। তাহলে আমি এন এন এর আগে একটা এন চিহ্ন দিব, অ্যাড্রেস অফ এন দিব, তাই না? দেওয়ার পর এবার আমি কি করব, যে তুমি বলবো তুমি একটা কাজ করো, তাহলে ডু করো। কি ডু করবে সেটা হচ্ছে এস এর সাথে আই এর মানটা যোগ করবে, S equal to S plus I. Then কি করবে, আই এর মান এক করে তিন করে বৃদ্ধি পাবে, যেটা আমরা দেখলাম যে আগে সে এস এর সাথে আই এর মানটা যোগ করবে, যোগ করার পর আই এর মান কত করে বৃদ্ধি পাবে, তিন বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার পর এইখানে সে কন্ডিশন দিবে। তাহলে এখানে আমরা লিখে দিব হোয়াইল, কন্ডিশন আমাদের কি ছিল, কন্ডিশন ছিল আমাদের আই এর মানটা লেস দেন ইকুয়াল কি পর্যন্ত হবে, এন পর্যন্ত হবে। আর একটা জিনিস মনে রাখবা, ডু হোয়াইলের পরে কিন্তু এখানে সেমিকোলন হয়। নর্মালি হোয়াইল বা ফরের ক্ষেত্রে কন্ডিশনে সেমিকোলন হয় না, শুধুমাত্র ডু হোয়াইলটা হচ্ছে তার ব্যতিক্রম, এটা একটু মাথায় রাখবা। তাহলে আমরা কি হলো, এখন সে কন্ডিশন চেক করবে, দেন ওখানে যাবে, দেন যখন এটা কাজ হয়ে যাবে দেন আমরা এখন প্রিন্ট করে দিব কার মান, সামের মান প্রিন্ট করব। তাহলে আমি বলে দিব সামেশন is percentage D, কার মান কোথায় আছে আমার, এস এ আছে, তাহলে আমি এস লিখে দিব। তাহলে এখন আমার এই যে মেইন ব্র্যাকেট যে শুরু করেছিলাম, মেইন ব্র্যাকেট এখানে শেষ করলাম। তাহলে আমি জিনিসটা আরেকবার বুঝাই দিই। দেখো এই কাজটা কিভাবে হবে, আমরা আবার থিওরিটিক্যালি দেখব যে এটা আসলে তিরিশ হয় কি না, কীভাবে কাজ করে। তাহলে আমি যদি এখানে করে দেই সামের মানটা, আমরা ক্যালকুলেশনটা এখানে করবো, S equal to S plus I. তাহলে প্রোগ্রামটা, আচ্ছা আমরা যেটা করার দরকার ছিল দুইটা কাজ করিনি, তাই না? আমি চাইলে এই কাজটা এখানে করতে পারি, অথবা তুমি এখানে একটা লাইন লিখতে পারো নিচে, সেটা হচ্ছে আমরা যে ভ্যালুগুলো সেট করছিলাম সেটা তো আমরা দিইনি, তাই না? চাইলে এখানেও দিতে পারি, বাট পরেও দিতে পারো। সেটা হচ্ছে আমরা আই এর মান কত সেট করব, থ্রিতে, এবং এস এর মান জিরোতে সেট করবো। তুমি এই লাইনটা পরেও দিতে পারো অথবা প্রথম লাইন দিতে পারতাম। তো এখন দেখো প্রোগ্রামটা কিভাবে কাজ করবে। তাহলে প্রোগ্রামটা শুরু হলো আই এর মান থ্রি, এস এর মান জিরো। ইউজারকে বললাম যে তুমি লাস্ট ভ্যালুটা দাও, সে যখন লাস্ট ভ্যালু দিল তখন আমরা কি করব, এই ডি দ্বারা চেক করব এবং মানটা কোথায় পাঠাবো, এন এ পাঠাবো। তো অ্যাড্রেস অফ কি হবে, এন হবে। আচ্ছা, মনে করি ইউজারকে বললাম যে তুমি এন এর মান দাও, সে যখন দিল এন এর মান, এন এর এন এর মান মনে করো সে, আমরা আবার বললাম যে এন এর মান সে মনে করো বারো দিল। তাহলে প্রোগ্রামটা চলবে কত পর্যন্ত, বারো পর্যন্ত। তাহলে আই শুরু হবে কত থেকে, তিন থেকে, যাবে কত পর্যন্ত, বারো পর্যন্ত। কিন্তু do while লুপে কি হয়, do while লুপে প্রথম ভ্যালুটা সে কন্ডিশন চেক করে না, কারণ কন্ডিশনটা পরে থাকে, আগে ডু অর্থাৎ কোনো একটা কাজ করে। কি কাজ করবে, সামের সাথে আই এর মানটা যোগ করবে। সামের মান কত, সামের মান জিরো, I এর মান কত, থ্রি। তাহলে জিরো প্লাস থ্রি যোগ করে রেজাল্টটা কোথায় পাঠাবে, সামে। তাহলে আমরা সামের মান হচ্ছে কত, জিরো, এটার মান হচ্ছে কত, থ্রি। তাহলে জিরো আর থ্রি যোগ করলে হবে কত, থ্রি। আচ্ছা, দেন এবার নিচে আসবে আই এর মান কত হবে, তিন বাড়বে, তাই না? তিন আর তিন যোগ করে কত হবে, ছয়। তাহলে আই এর মান হবে এবার কত, ছয়। এর পরেরটাতে চেক করবে, এখন আই এর মানটা ছয় চেক করবে, এন এর মান কত নিয়েছি আমরা, বারো। তাহলে এন এর মান এখানে দিলাম বারো। ছয় কি বারোর থেকে ছোট বা সমান? হ্যাঁ ছোট, তাহলে সে নিচে আসবে, নিচে কিন্তু আসবে না। এখন সে আবার এক কাজ করো, সে যখন কন্ডিশন মানলো সে আবার ডুতে যাবে, ডুতে গিয়ে কি করবে, আবার এই যে সামের সাথে মানটা যোগ করবে, অর্থাৎ আই এর মান এবার হলো সিক্স, I এর সামের মান হচ্ছে কত, থ্রি, সিক্স থ্রি যোগ করে আবার কত হবে, সে নাইন। নাইন করার পর সে আবার তিন বাড়াবে, তার মানে সে এই জায়গাটাতে কি হচ্ছে, এই জায়গাটাতে সে ঘুরতে থাকবে। কতক্ষণ পর্যন্ত ঘুরবে, এটা সার্টেন কন্ডিশন পর্যন্ত, যখন কি হচ্ছে এন এর মান যতক্ষণ না বারো অর্থাৎ আই এর মান যতক্ষণ না বারো এর সমান অথবা ছোট থাকতেছে ততক্ষণ পর্যন্ত এটা ঘুরতে থাকবে। যখনই আই এর মানটা কি হবে, এই কন্ডিশন আর মানতেছে না, তখন সে আর এইখানে না ঘুরে সে এদিক থেকে বের হয়ে যাবে। তাহলে এভাবেই মূলত হচ্ছে কি করে আমাদের লুপ কাজ করে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে। এবং আরেকটা ব্যাপার তোমাদের বলি, যারা এই যে র্যান্ডমলি ক্লাস পাচ্ছ এবং ক্লাসগুলো সাজানো গোছানো পাচ্ছ না, তাদের জন্য একটা মেসেজ হচ্ছে, আমার ICT র একটা কোর্স আমি চালু করতেছি এবং কোর্সে কি হচ্ছে তুমি ডিটেলস পাবা, অর্থাৎ এবং তুমি যদি চাও যে শুধু programming কোর্সটা কিনবা, তাহলে শুধু তুমি programming এবং কোর্সের দাম আমি খুব কম রাখবো, হয়তো বা দুই আড়াইশো তিনশো টাকার মধ্যে রাখতে পারবো। যেমন তুমি শুধু programming কোর্স করতে চাও, তাহলে programming কোর্স হয়তো আড়াইশো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবা। তুমি চাচ্ছ যে html চার অধ্যায়ের কোর্স নিতে, তাহলে চার অধ্যায়ের কোর্সে এরকম আড়াইশো তিনশো টাকা হতে পারে। বা তোমার তিন অধ্যায় শুধুমাত্র তুমি চাও যে না আমি থ্রি পয়েন্ট ওয়ান অধ্যায় ক্লাসটা করে দেখবো, হ্যাঁ তুমি চাইলে এই কোর্সটা নিতে পারো, হয়তো বা একশো বা দেড়শো টাকার মধ্যে হতে পারে। আর তুমি যদি চাও যে না ফুল কোর্সও নিতে চাও, তাহলে ফুল কোর্সও নিতে পারো, হয়তো এটা আমাদের একটা অফার চলছে, তুমি চাইলেও এই কোর্সটা নিতে পারো, করে দেখতে পারো। এবং আরও কিছু কী সুবিধা পাবা সেটা জানার জন্য তুমি আমাকে, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এই স্ক্রিনের উপরে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা তুমি আমাকে নক দিয়ে ডিটেলস জানতে পারো, অথবা ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, তুমি আমাকে ওখানে নক দিও। এবং তোমাদের যে ব্যাপারটা হচ্ছে ওখানে লাইভ ক্লাস পাবা, পাশাপাশি রেকর্ডেড কোর্স তো থাকবেই, এবং আরও যে সুবিধাটা পাবা সেটা হচ্ছে হ্যান্ড নোট পাবা আমার, যেটা সাধারণত ফ্রি যারা ক্লাস করে তারা এটা পাবে না, এবং ওখানে ক্লাসগুলো আরও সাজানো গোছানো পাবা। তো বিস্তারিত জানার জন্য নক করো। তো আর অফার যদি এখন রানিং আছে, তুমি এখন যদি নক করো হয়তো বা অফারটা পেতে পারবে আর কি। আর এমনিতে তো ক্লাস পাবা ইউটিউব চ্যানেলে। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।